নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো শাকের ঘণ্ট। কুমড়ো শাকের ঘণ্ট তোমরা প্রত্যেকেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমার রান্নাঘরে চলো।
কুমড়ো শাকটাকে কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি, নিয়েছি আলু, পটল, বেগুন, ঝিঙে। সমস্ত সবজিগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটা মশলা করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন পোস্ত, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কালো সর্ষে। এই শাক রান্নাটাতে কিন্তু কালো সর্ষে ব্যবহার করবে, তাহলে টেস্টটা ভালো হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পাঁচটা মতন কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা বুঝে দেবে, আর সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি চলে এসেছি। দেখো পেস্ট আমার হয়ে গেছে। এখন চলো রান্নাটা করি। গ্যাসের পর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আট থেকে নটা মতন বড়ি। বড়িগুলো নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো এখন তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আবার দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম চারটে মতন শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়নটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিলাম। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম বেগুন, তারপরে দিয়ে দিচ্ছি পটল আর আলুটা। ঝিঙেটা আমি এখনই দেবো না, যেহেতু ঝিঙে খুবই নরম সবজি, তাই ঝিঙেটা পরে দেবো। যে সবজিগুলো একটু ভাজতে সময় লাগবে সেগুলো আমি আগে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে সবজিটা ভাজা হয়ে যায় এবং নরমও হয়ে যায়। এবার ভালোভাবে লবণের সাথে সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, কারণ বাদবাকি সবজিটা আমার শাক যখন রান্না করব তখনই সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দেওয়ার পর আবারও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন হলুদের গুঁড়ো।
আবারও নাড়াচাড়া করে দু মিনিট রান্না করে নিচ্ছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। শাকটা আমি একবারে দেবো না, কারণ ধরবে না আমার কড়াতে, তাই আমি অর্ধেকটা দিলাম। একটু নাড়াচাড়া করব, যখন শাকটা কমে যাবে তখন আমি বাদবাকি শাকটা দিয়ে দেবো। আর এই শাক রান্নাটাতে আমি কিন্তু জল ব্যবহার করব না, কারণ এখানে যেহেতু ঝিঙে আছে, বেগুন, আলু, সমস্ত সবজি থেকে একটা জল বেরোবে এবং শাকটাও ভীষণই কচি, তাই শাকের জলেই কিন্তু এই সমস্ত সবজি এবং শাক সেদ্ধ হয়ে যাবে। আর জল ছাড়া শাক রান্না করলে কিন্তু শাকের টেস্ট ভালো হয়। শাকটা যখন কমে গেছে তখন আমি এর মধ্যে বাদবাকি শাকটাও দিয়ে দিলাম। আমি আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি, তবে আমি সবজিটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখেই কিন্তু এখন আবার এক চা চামচ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে সবজির সাথে শাকটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাকটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। বড়িটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি বড়িটাকে। মেশানো হয়ে গেছে। এবার শাক এবং সবজিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে দশ মিনিট। দশ মিনিট পর চাপাটা খুললাম। তোমাদেরকে দেখাচ্ছি শাক থেকে কতটা জল বেরিয়েছে। দেখতেই পাচ্ছ যে শাক থেকে প্রচুর জল বেরিয়েছে, আর এই জল দিয়েই কিন্তু সমস্ত সবজি এবং শাকটা সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ওই মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকেও নাড়াচাড়া করে শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে একেবারেই দেবে না, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর শাকটা কিন্তু সেদ্ধ হবে না। মেশানো হয়ে গেছে। আবারও আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু শাকটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপ করে যেও। চিনিটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও দু থেকে তিন মিনিটের জন্যই আমি চাপা দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা শাকের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি বেশিক্ষণের জন্য চাপা দেবো না, কারণ জলটা আমার একেবারেই শুকিয়ে গেছে। তিন মিনিট পর চাপাটা খুললাম। কুমড়ো শাকটা আমার হয়ে গেছে। আর কুমড়ো শাকটা কিন্তু একটু এরম মাখা মাখাই রান্না করবে, এর থেকে বেশি শুকনো করবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন শাকটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি যেভাবে শাক রান্না করে দেখালাম, তোমরাও একবার বাড়িতে এইভাবে কুমড়ো শাক রান্না করে দেখো, আশা করি তোমাদের খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো।